নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর আজকে সকালটা না একটু অন্যরকমভাবে শুরু করলাম। দেখো আমার অলরেডি স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর স্নান হয়ে গেছে মানে সারা বাড়ি মানে বাসি ঘরটারও মোছা হয়ে গেছে। আর স্নান সেরে আজকে বিপত্তারিণী পুজোর উপোস করেছি, তো আমি এখানে বসেছি। বিপত্তারিণীর যে ডোরগুলো, মানে অনেকে ডোর বলে, অনেকে ওই সুতোটা যেটা সুতো বাঁধে না, তাগাও বলে। তো সেই আমি কাল রাত্রেই তৈরি করে রেখেছিলাম সব, কিন্তু দুর্বটা লাগাইনি, কারণ ভাবলাম যে সকালবেলা টাটকা টাটকা দুর্ব লাগাবো। তো এখন সেই বসে বসে সব তো তেরোটা করে, তেরোটা সুতো, তেরোটা সুতোর গিঁট, তেরোটা দুব্ব। তো স্নান টান সেরে আগে সকালে বাসি কাজ করে নিলাম, তারপর স্নান সেরে দুব্ব তুলে নিয়ে এলাম, এসে এখন সেই দুব্বই লাগাচ্ছি। দেখো সব রেডি হয়ে গেছে, আর ফলও কাটা হয়ে গেছে। তেরো রকম ফল কেটে মিষ্টি সব কিছু দিয়ে নিয়ে যাচ্ছি। যাচ্ছি আমি মন্দিরে। চলে এসেছি মন্দিরে। আর আমাদের বেশি দূর না, দু মিনিটের রাস্তা। আমাদের বাড়ি থেকে তো গঙ্গাধার দু মিনিটের রাস্তা, তোমরা অনেকেই জানো। তো গঙ্গাধারের সামনেই এই কালী মন্দির, আর আমি এই মন্দিরেই এসেছি পুজো দিতে। পুজো দিতে এসে লাইনে দাঁড়িয়ে আছি। অলরেডি মঙ্গলবার একবার পুজো মানে বিপত্তারিণী পুজো হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম আজকে বোধহয় ভিড়টা কম হবে, কিন্তু যথেষ্ট ভিড় আছে। আমি এখন পুজো দিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে ভিডিও করছি। আর ওই সোজা রাস্তাটা গেছে, ওইটাই হচ্ছে শেষ হচ্ছে গঙ্গাতে। ওখানে অটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডও আছে, জেটি ঘাটও আছে। আবার এদিকে দেখো কি সুন্দর না মন্দিরটা। আমি তো এখানকারই মেয়ে আর এখানকারই মানে বউ, মানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব একই জায়গায়। তো এই কালী মন্দিরটা ছোট্ট থেকে দেখে আসছি, আর বেশ ভালো লাগে এই কালী ঠাকুর, ছোটো থেকেই মেনে এসেছি। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি যাব। কিন্তু এ দেখো এখানে আমাদের এই মন্দিরে এখানে ফুল টুলও বিক্রি হয়। আমার জুতো গেছে দুটো দুদিকে চলে, এই যে একটা পেয়েছি, আর ওই দিকে আর একটা রয়েছে। এই কালী মন্দিরের গা ঘেঁষেই এখানে একটা শিব মন্দির আছে। শিবরাত্রির দিন আর নীল ষষ্ঠীর দিন গঙ্গা স্নান করে এসে একেবারে এইখানে জল ঢেলে তারপরে আমি বাড়িতে যাই, দিয়ে বাড়িতে গিয়ে আবার পুজো করি। আর এখানে দেখো ধূপ মোমবাতি দেওয়ার আলাদা জায়গা আছে। আর এই উল্টো দিকে একটা শনি মন্দিরও আছে। আগে আমি শনি ঠাকুরের উপোস করতাম, তো তখন এখানে এসে পুজো দিতাম। তো চলো এইদিকে তো উল্টো দিকে গঙ্গাধার, আমি যাব তার এই দিকে। এই দেখো এই ফুলওলা আগে মানে রোজ উপর দিকে বসে, আজকে অনেক ভিড় আছে বলে নিচে বসেছে। চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে বাইরের কাপড়টা ছেড়ে আগে আমি ঘরের পুজোটা দিয়ে নিলাম। তবে আজকে আমার রান্নাবান্না কিছু হয়নি। রান্নাবান্না বলতে তো আমার তো উপোস, পুজো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে তন্নির বাবা বাড়ি আছে, আজকে অফিস ছুটি আছে, ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মুগের ডাল হয়ে গেছে। শনিবার তো নিরামিষ। আর সত্যি বড্ড দেরি হয়ে গেছে, কারণ মন্দির থেকে আসার পর ঘরে ঠাকুরের পুজো দিলাম। আর মন্দিরে এত ভিড়, আজকে ব্রতকথা পড়েনি, বাড়ি এসে ব্রতকথাও পড়লাম। শুনেছি ব্রতকথা না পড়লে নাকি উপবাস কমপ্লিট হয় না, তো সেই কারণে বাড়ি এসে ব্রতকথাও পড়লাম, পুজো দিলাম। তারপরে উঠে একটু সবাইকে তাগা বেঁধে দিলাম হাতে। আমারটা তো মন্দির থেকে বেঁধে এসেছি। আর প্রসাদ দিলাম। আমিও একটু প্রসাদ খেয়ে জল খেয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে এলাম, কারণ একটা বাজতে যায় গো, বড্ড দেরি হয়ে গেছে। একেবারে কড়ার মধ্যে উচ্ছে ভাজা পটল ভাজা একসাথে বসিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেছে, আর ভাতটাও এক্ষুনি নেমে যাবে। আর করবো একটু আলু পোস্ত। একদিকে ভালোই হয়েছে, উপোস করে মাছ মাংস রান্না করতে একদম ভালো লাগে না, আমার তো ইচ্ছা করে না। তো ভালোই হয়েছে আজকে শনিবার নিরামিষ পড়েছে। আর এখানে দেখো বড়ি, আমাদের বাড়ি একজন মাসি আসেন, ওই বড়ি পাঁপড় সব দিয়ে যায়, ওনার থেকেই নিই, বেশ ভালো বড়িগুলো। তো ওই বড়ি দিয়ে আর আলু দিয়ে একটু পোস্ত করব। খুব তাড়াতাড়ি আজকে কাজ করছি, তাড়াতাড়ি করে পোস্তটা করে নিই, করে নিয়ে ওদের খেতে দিয়ে দিই। আর আমার তো আজকে তেরোটা লুচি খেতে হয়, কিন্তু এখন আর খাবো না, আমি আজকে রাত্রে খাবো। আর রাত্রে একেবারে লুচি করলে সকলের খাবারই হয়ে যাবে। তো দুপুরে একটু প্রসাদ খেয়ে নেব। তো চলো আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো।